আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আপুদের জন্য হচ্ছে লং কুর্তি গাউন কালেকশন দেখিয়ে দেবো। ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আমি আজ যে কুর্তি কালেকশনগুলি দেখিয়ে দেবো লং লং কুর্তি কালেকশন, এগুলো হচ্ছে প্রেগনেন্ট যারা আছে তারাও কিন্তু ইউজ করতে পারবে, আর মানে অনেক প্রেগনেন্টরাও ইউজ করতে পারবে, আবার হচ্ছে যাদের হেলথ বেশি তারাও ইউজ করতে পারবে। একদম লং গাউনের মধ্যে, একদম লং একটা গাউনের মধ্যে কিন্তু এটা আছে। বডিতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, সিকোয়েন্স কাজ করা আছে, দেন হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে বডি সাইজটা, পিছনে ওঠা, সামনে কিন্তু গোল গলার মধ্যে। আর
34 থেকে 40 পর্যন্ত।
34 থেকে 40 পর্যন্ত সাইজ আছে, 34 থেকে 40 পর্যন্ত। আর এখানে কিন্তু কয়েকটা লং কিন্তু অনেক বেশি, আর ঘেরও কিন্তু সেই বিশাল, অনেক বিশাল ঘেরে কিন্তু আছে। আর এখানে কিন্তু কুচি কুচি করা আছে, তিনটা কুচি কুচি করে দেওয়া আছে একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। আর এখানে হাতেও কিন্তু খুব সুন্দর করে বডিতে যে ডিজাইন করা, হাতেও কিন্তু সেম ডিজাইন করা আছে। এটার পিছনের সাইডটা হচ্ছে এটা, পিছনের সাইড সামনের side same to same colour হবে, একদম 100% কটনের মধ্যে। এটা কিন্তু কটনের মধ্যে হবে। এটার কালারটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে হচ্ছে 750 টাকা করে। আমি এটার মধ্যে কালার দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে কালার এইগুলো
একটা হচ্ছে একদম পেস্ট কালার, এটা হচ্ছে হালকা পেস্ট কালারের মধ্যে, হালকা paste colour, same to same থাকবে, জাস্ট হচ্ছে শুধু কালারটা হচ্ছে চেঞ্জ থাকবে।
সেম, শুধু কালার চেঞ্জ।
এটা থাকবে বেবি পিঙ্ক কালার। প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে। দেন এটা হচ্ছে স্কাই ব্লু কালার, আর একটা হচ্ছে পার্পল কালার। প্রাইস থাকবে হচ্ছে 750 টাকা। আমি আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু মূলত প্রেগনেন্টদের জন্যই, কিন্তু এমনিতে নর্মাল যারা ইউজ করতে চায় তারাও কিন্তু পারবে। এটা হচ্ছে বডিতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা, দেন এইখানে কিন্তু খুব সুন্দর করে স্টোন বসানো আছে। আর এইভাবে করে লং এর মধ্যে, অনেক বিশাল লং এর মধ্যে এইভাবে করে কিন্তু কাজ করা আছে। আর এটাও কিন্তু কুচি কুচি করে কয়েকটা ডিজাইন করা আছে। বডিতে কিন্তু এখানে একটু ডিজাইন করা মনে হয় পাইপিং, কিন্তু এটা কিন্তু এমব্রয়ডারি করা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড গেল, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা হচ্ছে ব্যাক সাইডের মধ্যে মাত্র 750 টাকা করে হচ্ছে পেয়ে যাচ্ছেন, একদম 100% কটনের মধ্যে মাত্র 750 টাকা করে পেয়ে যাচ্ছেন। তো আমি এখন আর একটা ডিজাইন দেখিয়ে দেই। এটা হচ্ছে আংরাখা, এটা হচ্ছে আংরাখা। এখানে যে খুব সুন্দর করে ডিজাইন করা আংরাখার মতো, এখানে ফিতা আছে, ফিতা দিয়ে বাঁধতে পারবে। আর হাতেও কিন্তু এই ডিজাইনটা করা আছে, বডিতে যে ডিজাইন হাতেও একই ডিজাইন করা আছে। আর নিচেও কিন্তু এই প্যানেলটাই দেওয়া আছে, বডিতে যে প্যানেলটা দেওয়া নিচেও কিন্তু সেম প্যানেলটা দেওয়া আছে স্কাই ব্লু কালারের। আর এখানে যে টার্সেলগুলি দেওয়া আছে, টার্সেলগুলি কিন্তু খুব সুন্দর, মাত্র 750 টাকা। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো এটার মধ্যে আর একটা কালার আছে, আমি কালারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে বডিতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, লেস বসানো আছে বডিতে, বডিতে লেস বসানো আছে, আর লম্বা করে হচ্ছে একদম নিচ পর্যন্ত কিন্তু এইভাবে করে লেস বসানো আছে।
এটা হচ্ছে কপির মতো।
আর এটা হচ্ছে কোটির মতো, এটা কিন্তু কোটির মতো, এটা একটু অন্যরকম সিস্টেম। আর এইখানে যে টার্সেলটা দেওয়া আছে, টার্সেলে কিন্তু অনেকগুলি করে ডিজাইন করা আছে, হাতেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এখানে কিন্তু লেস দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 750 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হচ্ছে হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রেও কিন্তু মিনিমাম 12 পিস নিতে হবে, 12 পিসের কম কিন্তু হোলসেল হবে না। আর যারা খুচরা নিতে চান তারা কিন্তু এক পিস করে নিতে হবে। তো যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল্টে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকেন, চ্যানেলের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।